কি চকলেট? এই চকলেটটা তো দিয়েছে নি, তাহলে কি চকলেট চাই?
না,
রাখ।
আমার এখন ঠান্ডা চকলেট চাই,
কি ঠান্ডা চকলেট বলো?
ঠান্ডা চকলেট চাই।
কি তুমি এখান থেকে দেখে বলো, ওই দোকানে যা আছে সব দেখো, দেখে বলো তোমার কোনটা চাই।
এখন না দিকে ফেলবো, না দিতে মারবো।
না দিলে মারবে আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি বলো, বলতে হবে তো কি জিনিস বলো।
আসবে না আমার এখন ঠান্ডা চকলেট চাই।
তাই এই তো ঠান্ডা চকলেট দিয়েছে, এটা তো ঠান্ডা,
ওটা নয়, মারে কেন ওটা আবার?
তাহলে কি আমি বুঝতে পারছি না। তুমি এখানে থাকো, আমি চলে যাচ্ছি। চলো দাদা ভাইয়ের জন্য সিলেটটা কিনি, সেই দাদা ভাই পয়সা।
না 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 না, তুমি যাবে না,
তা যাবো না যখন, তাহলে তুমি মন থেকে বলো কি চাই, ভালো করে বলো, তাহলে আমি।
ঠান্ডা চকলেট চাই।
ঠান্ডা চকলেট উনি বুঝতে পারছে না, এই তো কিনে দিয়েছি।
তোমার ওটা ভালো লাগে,
ওটা ভাল লাগে না, তাহলে কোনটা ভাল লাগে বলো, সেটা দেবে।
ঠান্ডা চকলেট চাই। হয় তবে ঠান্ডা চকলেট চাই।
ঠান্ডা চকলেট কাকে বলে আমি তো বুঝতে পারছি না।
আমি এখন ওটাই খাবো, ওটা।
কোনটা খাবে? চিপস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাতে এতক্ষণ ধরে ঠান্ডা চকলেট চিপস দিই, তাহলে চিপস কিনে দেবো?
হ্যাঁ,
কোন চিপসটা দেখাবে চলো, কোনটা কোনটা নেবে চলো,
ওটা চাই।
কোনটা? ওই ওই ক্র্যাক্স দেবো, ক্র্যাক্স। আচ্ছা ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, শান্ত হও।